আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সৈয়দ আমিনুল হক (লেনিন)। আমি থোরাসিক সার্জারিতে বর্তমানে জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট হাসপাতালে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমি ইনসাফ বারাকা জেনারেল হাসপাতালে বৈকালিক চেম্বার শুরু করতেছি আজকে থেকে। আমার বিষয় হলো বক্ষব্যাধি খাদ্যনালী বিষয়ে সার্জারি। লাংসের যে কোনো সার্জারি দরকার হলে আমরা করতে পারি এবং খাদ্যনালীর সার্জারিও আমরা করে থাকি। চেম্বার সময় বিকাল 3টা থেকে 4:30 পর্যন্ত, শনি, বুধ, বৃহস্পতি। ধন্যবাদ।
স্বাস্থ্যসেবায় আস্থার প্রতীক ইনসাফ বারাকা হাসপাতাল।
পরিবারের সবার সুস্থতার জন্য যুক্ত থাকুন আমাদের সাথে। অনলাইনে আমাদের সেবা পেতে ভিজিট করুন www.insafbarakahospital.com। 24 ঘন্টা অনলাইনে স্বাস্থ্য বিষয়ক তথ্য ও সেবা পেতে
ইনসাফ বারাকা ফেসবুক পেজে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেবা নিন, সুস্থ থাকুন, রোগ প্রতিরোধ করুন।